1.5 থেকে 2 ঘন্টার মধ্যে ইলেকট্রিক সংযোগ না দেওয়াই ভালো। ওভেনটা পরিষ্কার করার পর এটা একদম নতুনের মতো হয়ে গিয়েছে, যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি যেভাবে ওভেন পরিষ্কার করেছি এভাবে পরিষ্কার করলে খুব সহজেই করা যায়। দুধ জাল করার পর দুধের উপরে মোটা যে সর পড়ে সেটা আমি তুলে রাখি। আর এভাবে রাখার পর যখন বেশ খানিকটা জমে যায় তখন সেটা দিয়ে বাটার অথবা ঘি বানিয়ে ফেলি। এখানে আমার বেশ খানিকটা পরিমাণে দুধের সর আছে, এটাকে আমি সকালেই ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, এখন নর্মাল হয়ে গিয়েছে। একটা ব্লেন্ডার জগে নিয়ে নিয়েছি আর এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। সরটাকে ব্লেন্ড করার পর মাখন আলাদা হয়ে গিয়েছে, পাশাপাশি এটার মধ্যে এক্সট্রা যে দুধ ছিল সেটাও আলাদা হয়ে গিয়েছে। এখন একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর এটাকে নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ব্লেন্ডার জগটা ধুয়ে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে আমি পানি থেকে মাখনটা তুলে নিব। এরপর যতটুকু সম্ভব এক্সট্রা পানিটা ঝরিয়ে ফেলতে হবে। মাখনের মধ্যে পানি থেকে গেলে মাখনটা খুব সহজে নষ্ট হয়ে যাবে আর 2 থেকে 3 দিন পরেই এটা খেতে তেতো লাগবে। পানিটা ঝরানোর পর আবারও ব্লেন্ডার জগে নিয়ে নিয়েছি, কারণ এ পর্যায়ে মাখনটাকে আরও কিছুক্ষণ ব্লেন্ড করে নিতে হবে। পরবর্তীতে আবারও ব্লেন্ড করার কারণে মাখনের মধ্যে সুন্দর একটা ক্রিমি ভাব আসে, যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এই মাখন জ্বালিয়ে ঘি তৈরি করা হয়। আপনারা যদি কেউ ঘি তৈরি করতে চান সেক্ষেত্রে মাখনটা পরবর্তীতে ব্লেন্ড করার দরকার নাই। পানিতে ধুয়ে কড়াইয়ে দিয়ে জাল করলেই তৈরি হয়ে যাবে মজাদার গাওয়া ঘি। এখন আমি মাখনটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব, আর এটাকে নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রাখলেই ভালোভাবে সেট হয়ে যাবে। মাখনটা তোলার পর যে দুধটা ছিল সেটার মধ্যে দিয়েছি পরিমাণ মতো লবণ। এই দুধটা এভাবে খেতেও ভালো লাগে, আবার এটা দিয়ে বিভিন্ন রকমের রেসিপিও করা যায়।
মাখন বানানোর পর এখানে আজ দুপুরে যে সবজিগুলা রান্না করা হবে সেগুলাই কেটে নিয়েছি। এটা হচ্ছে মূলা, একটু পাতলা করে কেটে নিয়েছি। এটা আমি চিংড়ি দিয়ে চচ্চড়ি করব। আর এটা হচ্ছে কলার থোড় ভাজি করব। এই দুইটা সবজি আজ দুপুরের জন্য রান্না করব। দুইটা সবজির পরিমাণ অনুযায়ী এখানে আমি পেঁয়াজ, রসুন আর মরিচ কেটে নিয়েছি, সেই সাথে চিংড়িগুলা বেছে ধুয়ে নিয়েছি। থোড়টা আমি রাইস কুকারে ভাজি করব, তো রাইস কুকারের মধ্যে থোড় দিয়ে দিয়েছি। এরপর দিয়েছি মরিচ, রসুন আর পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, গোটা জিরা, সামান্য একটু পানি দিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দিব। এখন আমি বাকি সবজিটাও রান্না বসিয়ে দিব। আর এই সবজিটা আমি কারি কুকারে রান্না করব, কারণ আমার গ্যাস শেষ হয়ে গিয়েছে আর এখন গ্যাস আনারও সময় নাই। সবজিগুলো আমি সাউদা ফাতেমাকে আনতে যাওয়ার আগেই কেটে ধুয়ে রেখে গিয়েছিলাম। বাসায় এসে চুলায় ভাত বসাতে যেয়ে দেখি গ্যাস শেষ হয়ে গিয়েছে। আর আমার এক্সট্রা যে গ্যাস সিলিন্ডার আছে ওইটা শেষ হবার পর আর আনা হয়নি, কারণ ইদানিং আমি একটু ইলেকট্রিক চুলায় বেশি রান্না করছি, যার কারণে ওইটা শেষ হবার পরেও তেমন কোনো গুরুত্ব হয়নি। বাসায় এসে যখন দেখি গ্যাস শেষ হয়ে গিয়েছে আমি একটু টেনশনে পড়ে গিয়েছিলাম। পরে মনে হলো রাইস কুকারে আর কারি কুকারে রান্নাগুলা বসিয়ে দেই, তাহলে ঝটপট হয়ে যাবে। যাই হোক, এখানে আমি মূলা সবজির মধ্যে রেগুলার মশলাগুলা দিয়ে দিয়েছি আর এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিব। এদিকে আমার কলার থোড়ের পানিটা শুকিয়ে গিয়েছে, এখন দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে যে কোনো রান্নার তেল দিতে পারেন। এখন এটাকে খুব ভালোভাবে ভেজে নিব। এই ভাজিটা আমি একদম অল্প তেলে করছি, যার কারণে রান্নার একবারে শেষ পর্যায়ে এসে তেল দিয়েছি। আর এভাবে ভাজি করলে অল্প তেলে করার পরেও খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাছাড়া রাইস কুকারে রান্না করার অনেক সুবিধা, যে কোনো সবজি অল্প তেলে রান্না করা যায়। যারা অল্প তেলে রান্না করতে চান তারা এই টিপসটি ফলো করতে পারেন। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার মূলা সবজিটাও রান্না করা হয়ে গিয়েছে। রান্না করার পরে যে থালা বাসনগুলা বেরিয়েছে সেগুলাই এখন ধুয়ে নিচ্ছি।
বাটার ফ্রিজে রাখার পর এটা কেমন সেট হয়েছে সেটা আপনাদেরকে একটু কেটে দেখাই। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।